আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমাদের লেয়ার মুরগিগুলা পুরাপুরি সুস্থ। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ধৈর্য সহকারে পুরোপুরি ভিডিওটা যদি আপনারা সবাই দেখেন তাহলে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের খামারে যদি এই রোগটা ছড়ায় তাহলে কিন্তু আপনারা কিন্তু একটা শিক্ষণীয় ভিডিও পাবেন, কারণ আপনাদেরও অভিজ্ঞতা হবে, খুব ভালো একটা অভিজ্ঞতা হবে। এই রোগটা কমন সেন্স ব্রয়লার মুরগি বাদে আর সব মুরগিগুলোর হয়, দেশি থেকে শুরু করে টাইগার বলেন, সোনালি বলেন, যারা সোনালি খামার আছে, টাইগার মুরগির খামার আছে, লেয়ার মুরগির খামার আছে, এই রোগটা কমন সেন্স রোগ। এই রোগটা কিন্তু এইসব মুরগির বেশি ছড়ায়। তো মূলত আজকে আপনাদেরকে মুরগিগুলা দেখাইতেছি ভিডিওর মাধ্যমে। দেখেন মুরগিগুলা কিন্তু আগে ঝিমাইতো, এখন কিন্তু আলহামদুলিল্লাহ মুরগিগুলা কন্ডিশন কিন্তু খুব ভালো, খানাপিনা খাইতেছে, কোনো ঝিম নাই, মুরগির কন্ডিশন মাশাআল্লাহ খুব ভালো। হ্যাঁ, তো আমরা আমাদের মুরগিগুলার কি রোগ হয়েছিল আজকের ভিডিওতে বলবো। ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে, তারপরেও কিছু করার নাই, যেহেতু আপনাদেরকে বুঝাই দিতে হবে যে কোন রোগে কোন মেডিসিন চালাবেন আর কি রোগটা হয়েছিল, এই তথ্য আপনাদেরকে আজকে দিব ইনশাআল্লাহ। তো মূলত আমাদের মুরগিগুলার সর্বপ্রথম রোগের কথাই বলি। আমাদের মুরগিগুলার রোগ হয়েছিল ফাউল কলেরা। তো কলেরা রোগ হলে কি হবে, মুরগি চুনা পায়খানা করবে, মুরগি ঝিম দিয়া বইসা থাকবে, আর মুরগি হালকা হয়ে যাবে, খানা পিনাও ছাইরা দিবে। যদি আপনাদের মুরগি এই সমস্যা হয় তাহলে বুঝবেন যে আপনাদের মুরগির ফাউল কলেরা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলার ট্রিটমেন্ট দেওয়ার পরে, পোস্টমর্টম করার পরে আমাদের মুরগিগুলো ধরা পড়ছিল কি, আমাদের মুরগিগুলো ধরা পড়ছিল যে ফাউল কলেরা। হ্যাঁ, এখন ফাউল কলেরার মূল ট্রিটমেন্ট কি? ফাউল কলেরার কোনো ট্রিটমেন্ট নাই, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য শুধু মেডিসিন আছে। হ্যাঁ, তো আমরা কি মেডিসিন চালাইছি এটা আপনাকে দেখাবো। তো দেখেন আগের মল আর এখন মল অনেক পার্থক্য। আলহামদুলিল্লাহ এখন মলগুলো কিন্তু খুব ভালো একটা মল দেখা যাইতেছে। তো ফাউল কলেরার কিন্তু ভ্যাকসিন আছে। হ্যাঁ, তো এটা আপনার পুশ করতে হয়, মানে কিল ভ্যাকসিন ফাউল কলেরার। এই কিল ভ্যাকসিনটা যদি দেওয়া থাকে আপনাদের মুরগির, তাহলে তো আপনারা যদি ওষুধ দেন মুরগির শরীরে ওষুধটা কাজ করবে মূলত। আর যদি মনে করেন আপনাদের ফাউল কলেরার ভ্যাকসিনটা দেওয়া থাকে না, তো ফাউল কলেরার ভ্যাকসিনটা না দেওয়া থাকলে মূলত মুরগিগুলোর মেডিসিন দিলেও কিন্তু মেডিসিন কাজ করে না মুরগির শরীরে, মুরগির শরীরে মেডিসিনগুলো ফেল মারে। তো এই দেখেন আমাদের মুরগি যে 5টা অসুস্থ বাইর করছিলাম খাঁচা থেকে, এখান থেকে 3টা আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে, আর আমাদের 2টা মুরগি মারা গেছে। মূলত মারা যাওয়ার পরে ওই মুরগিগুলো আমরা পোস্টমর্টম করছিলাম। তো যেহেতু আমাদের মুরগিগুলোর ফাউল কলেরার ভ্যাকসিন মারা ছিল, তো এবারে মূল কথায় আসেন আমরা কি ট্রিটমেন্ট চালাইছি ফাউল কলেরার জন্য। তো আমরা ওষুধ চালাইছি ফ্লোরফেনিকল, যে আপনাদেরকে আমি জেনেটিক নাম বলতেছি। ফ্লোরফেনিকল আমরা চালাইছি 1 লিটার পানিতে 1 মিলি, কারণ আমাদের রোগটা আমরা চাই না যে আমাদের মুরগিগুলো যেন অসুস্থ হয়, বা এটা কিন্তু দেওয়ার নিয়ম হয়েছে 2 লিটার পানিতে 1 মিলি, তো আমরা দিছি কিন্তু এটা 1 লিটার পানিতে 1 মিলি।
এইটা দিছি এই কারণে যে আমরা রিস্ক নিতে চাইতেছি না, এই কারণে আমরা টানা 2 দিন 1 লিটার পানিতে 1 মিলি দিছি, তারপরে 2 লিটার পানিতে 1 মিলি দিছি ফ্লোরফেনিকল। তারপরে দেওয়া হয়েছে ফিরম্যাক প্লাস, এটা আমরা দিছি 1 লিটার পানিতে 1 গ্রাম। তো আমরা এই দুইটা ওষুধ দিছি সকালে, হ্যাঁ, সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা এই ওষুধটা চালাইছি। তারপরে আমরা দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইছি হামকো পিএস, মানে পানির পিএস। তারপরে পানির পিএসটা আপনার 3টার দিকে আমরা আইডিয়া করে পানি দিছিলাম। 3টার দিকে পানি শেষ হওয়ার পরে আমরা দিছিলাম লিভার টনিক। তো লিভার টনিকটা আমরা 2 ঘন্টা চালাইছি, কারণ আমরা হাই অ্যান্টিবায়োটিক চালাইতেছি, আমরা চাইতেছি না যেন মুরগিগুলো যেন কোনো সমস্যা না হয় বা আমাদের হাই অ্যান্টিবায়োটিক চালানোর কারণে মুরগির লিভারে বা কিডনিতে সমস্যা হবে, এই কারণে আমরা লিভার টনিক আর কিডনি টনিক মানে এই দুইটা অ্যাডজাস্ট করে 2 ঘন্টার পানিতে চালাইছি। তো আমরা মূলত এই ওষুধগুলো টানা 4 দিন চালাইছি। 4 দিন চালানোর পরে আলহামদুলিল্লাহ আমাদের মুরগির কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ এখন আগের চাইতে অনেক ভালো। ধরতে গেলে এখন আর কোনো মুরগির সমস্যা নাই, পায়খানাতেও কোনো সমস্যা নাই। তো আমাদের যে 5টা মুরগির সমস্যা হয়েছিল, 5টার ভিতরে 3টা মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইছি। আর আমাদের 2টা মুরগি মারা গেছে, ওই 2টা মুরগি আমরা পোস্টমর্টম করছি। পোস্টমর্টম করার পরে ডাক্তার আসছিল, তারপরে তার কাছ থেকে সাজেশন নেওয়ার পরে কিন্তু আমরা মেডিসিনগুলো চালাইছি মূলত। তো এখন আসল কথা আসেন যে আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের মুরগি অসুস্থ হয়েছে, তো কি মেডিসিন আমি কিন্তু তখন আপনাদেরকে বলি নাই আমি এই কারণে যে আমি যেই মেডিসিনগুলো চালাবো ডাক্তারের পরামর্শ নেওয়ার পরে ওই মেডিসিনগুলো মুরগির শরীরে কাজ করবে, তারপরে আমি চাইছি যে আপনাদেরকে কাজ করার পরে তারপরে আমি আপনাদেরকে ভিডিও আপলোড দিয়ে জানাবো। মূলত হয়েছে এইটাই কথা। আর ইউটিউবের ভিতরে অনেক ভিডিও দেখবেন যে এই জন্য এই ওষুধ চালান, তারা কিন্তু ভাই উড়াদুরা মানে আউল ফাউল ভিডিও দেয়, মানে তারা বলে শুধু যে দেখেন এই রোগের জন্য এই ওষুধটা চালালে মুরগি কিন্তু কাজ করবে, কিন্তু মূলত তারা কিন্তু বলে না যে আমরা এই মুরগির জন্য এই অসুখ হয়েছিল আমাদের মুরগির, তো আমরা এই ওষুধটা চালাইছি ভালো রেজাল্ট পাইছি। তারা কিন্তু এই কথাটা কিন্তু কোনো ইউটিউবাররা বলবে না, যারা ভিডিও আপলোড করে তারা কিন্তু এই কথাটা বলবে না। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু ফেসবুকে বা ইউটিউবের ভিতরে আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ সঠিক তথ্যটাই পাবেন, কারণ আমরা যেই রোগ হয় মুরগির ওই রোগটা আগে ট্রিটমেন্ট করি, ট্রিটমেন্ট করার পরে কোন ওষুধটা চালাইছি এই রোগের জন্য, ওই ওষুধটা যদি মুরগির শরীরে কাজ করে তারপরে কিন্তু আমরা কিন্তু ভিডিও আপলোড দিয়ে আপনাদেরকে জানাই, মানে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হয়। তো আলহামদুলিল্লাহ আমরা যে এই অ্যান্টিবায়োটিকগুলো যে চালাইছি কিন্তু আমাদের ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ একটা ডিমের প্রোডাকশনও কমে নাই। তো ডিমের প্রোডাকশন কমে নাই এটা বললেও ভুল হবে, তারপরেও আমাদের 5টা মানে এই 4 দিনে 5টা 5টা করে ডিম মানে কম পাইছি আমরা, 4 দিনে 20টা ডিম কম পাইছি, মানে অ্যান্টিবায়োটিক চালানোর কারণে ডিমের প্রোডাকশনটা একটু কমে গেছে, আর মুরগি আপনার অসুস্থ ছিল এই কারণে। তো আপনাদেরকে কিন্তু সঠিক তথ্যটা দিলাম। তো আপনাদের মুরগি যদি এই সমস্যা হয় তাহলে কিন্তু এই মেডিসিনগুলো চালাবেন, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবেন, কারণ আমরা ভালো রেজাল্ট পাইছি এই কারণে কিন্তু আপনাদেরকে মাঝে এই ভিডিওটা কিন্তু পাবলিক করলাম, মানে ভিডিওটা আপলোড করলাম আর সঠিক তথ্যটাই কিন্তু তুলে ধরলাম।
আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পেজ থেকে যদি আপনি ভিডিওটা দেখেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সঠিক তথ্য দিব আর মুরগি নিয়ে মুরগির বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। কোন রোগের জন্য কোন মেডিসিন চালাবেন, কি মেডিসিন কাজ করবে, কোন মেডিসিন চালাইলে মুরগির শরীরে কাজ করবে, কোন মেডিসিন চালাইলে কাজ করবে না, মুরগির কোন রোগের কোন চিকিৎসা, কোন দেশের ওষুধ চালাইলে ভালো, কোন কোম্পানির ওষুধ চালাইলে ভালো ভালো কাজ করবে, মুরগি মারা যাবে না, এই বিষয় নিয়ে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ তথ্য দিব ইনশাল্লাহ। আমরা সব সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। মূলত আমাদের এই আইডিগুলো খোলা, ইউটিউব এবং ফেসবুক পেজটা খোলা এই কারণে যেহেতু আমরা সঠিক তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কীরকম ভিডিও চান আপনারা আমাদেরকে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। অবশ্যই আমরা ওই রকম ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।